AP's creation চ্যানেলের বন্ধুরা, পুরী যাওয়ার পথে ধৌলি এক্সপ্রেস প্রচুর নগর, গ্রাম, শহর, ওভারব্রিজ পাশে রেখে অত্যন্ত দ্রুত গতিতে নিজের গন্তব্যের দিকে ছুটে যাচ্ছে। যাত্রাপথের ধারে বেশ কিছু মন্দির, সুন্দর সুন্দর বাড়ি, দূরে সবুজ বনানী, প্রচুর গাছপালা অপরূপ দৃশ্যপট তৈরি করছে। এই সুন্দর ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ধৌলি এক্সপ্রেসের যাত্রাপথ দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।